খুব সুন্দর সকাল কাটালাম দুজন মিলে একটা। কেমন লাগছে? Hello everyone, welcome back to my channel Paromita's Life Update. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমরাও খুব ভালো আছি। তো নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো দিনটাকে শুরু করা যাক। তো পেছনে দেখতেই পাচ্ছ কাঞ্চনজঙ্ঘার ভিউ। আজকে আমরা খুব সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছিলাম আর ঘুম থেকে উঠেই চলে এসেছিলাম টাইগার হিলে। তো এই ভিউটা দেখার জন্য জাস্ট মানে অস্বাভাবিক সুন্দর একটা ভিউ, দারুণ ভিউ, তোমাদের সবটাই দেখাবো। তো চলো কন্টিনিউ করো। কেমন ঠান্ডা? হ্যাঁ, পুরো ঝিঙ্কু নাকুর। পেছনেই দেখা যাচ্ছে আমাদের কাঞ্চনজঙ্ঘার ভিউ, অসাধারণ সুন্দর। মানে এইটা সার্থক, সকালবেলা ঘুম থেকে ওঠা এত ঠান্ডার মধ্যে মানে এসে সার্থক। খুব সুন্দর সকাল কাটালাম দুজন মিলে একটা। কেমন লাগছে? ও দারুণ, লাভলি, একদম চুমু, চারপাশটা লাগছে চুমু। তো এই কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে দেখতে অনেকক্ষণ সময় আমরা এখানে কাটিয়ে নিলাম। ভীষণ ভালো লাগলো এই সকালটা, খুব সুন্দর লাগলো। তো এখন আমরা গাড়ি ধরার জন্য যাচ্ছি, গাড়ি বলে নিচে দাঁড়িয়ে আছে। কোন দিকে? তো এখন আমরা গাড়ি ধরার জন্য যাচ্ছি, মানে যা আমরা শেয়ার কার করেছিলাম, শেয়ার কারে সবাই কাছে চলে গেছে। আরও আমাদের অনেক ভিউ পয়েন্ট আছে, মানে বাতাসিয়া লুপ সবকিছু অনেক কিছু দেখার আছে। তো এখন আমরা নেমে গাড়ির কাছে যাচ্ছি। তো চলো। তো আমরা টাইগার হিল পয়েন্ট থেকে কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখে এখন আমাদের গাড়ি নামিয়ে দিল হলো ঘুম মনস্ট্রিতে। হ্যাঁ, এটা ঘুম মনস্ট্রি। তো এখন ঘুম মনস্ট্রিটা ঘুরে দেখবো। মনস্ট্রিটা ভীষণ ছোটোখাটো, তো মোটামুটি সাজানো গোছানোই আছে। চলো ভেতরটা গিয়ে একটু দেখি, তোমাদেরকেও দেখাই। চলো। আর পেছনের তো ভিউ, ভিউ চারিদিকে ভিউ দেখে মনে হচ্ছে মন ভরে যাচ্ছে।
আমি পাহাড় ভীষণ পছন্দ করি, পাহাড় একদম আমার ফেভারিট জায়গা পাহাড়, আর কি বলবো। পাহাড় সমুদ্র, শুধু ঘুরতে দাও আমাকে, দারুণ। চলো।
ঘুম মনেস্ট্রি থেকে বেরিয়ে আমরা একেবারে চলে এসেছি এখন বাতাসিয়া লুপের কাছে। আসলে এত তাড়াহুড়োর মধ্যে দিয়ে গাড়ি ধরতে হয় এখানে, যদি নির্দিষ্ট সময়ের মধ্যে গাড়ির কাছে না পৌঁছাই তাহলে গাড়ি ছেড়ে চলে যাবে। এই ভয়ে আমি আর কোনো ভিডিও করতে পারিনি।
তো আমরা এখন এসে গেছি একদম বাতাসিয়া লুপে। টিকিট কাটা হচ্ছে, টিকিট কাউন্টার এই যে টিকিট কাটা হচ্ছে। তো এখন যাব ওপরে, ওপর থেকে ভিউটা জাস্ট অসাধারণ। আরে এখান থেকেই দেখা যাচ্ছে, ভীষণ সুন্দর লাগছে। তারপর তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
এই ভিডিওতে অপূর্ব শব্দটা যে আপনারা আমাকে বহুবার বলতে শুনবেন, সত্যি এই দৃশ্য যে আমাদের একদমই কল্পনার বাইরেই ছিল। সব প্রান্ত থেকে কাঞ্চনজঙ্ঘা দেখার সৌভাগ্য যে সবার থাকে না। যাক, ঘোরাঘুরি করে বেশ সুন্দর পকোড়ার দোকানও দেখতে পেয়েছি। শীতের সকালে গরম গরম এক কাপ চা পেলে কিন্তু মন্দ হয় না। শুভমকে একবার বলতে ও খেতে রাজি হলো। তো ওদিকে ও নিজের পছন্দের পকোড়াগুলো নিচ্ছে, এদিকে আমিও আমারটা নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি দু কাপ চা। চাটা খেয়ে ভীষণ তৃপ্তি পেয়েছিলাম সেদিন।
চা খাচ্ছে, চাটা কেমন লাগছে গো?
ভালো, ঠান্ডার দেশে চা।
ঠান্ডা দেশে গরম গরম চা দারুণ লাগছে, দারুণ। দুধ চা নিলাম, আর সঙ্গে আছে পকোড়ি। আমি আমারটা খেয়ে নিয়েছি, ও খাবে চা খাবার পর। দারুণ টেস্টি চাটা। ভিউ এদিকে, ভিউর সাথে এনজয় হচ্ছে। তো বাতাসিয়া লুপ থেকে আমরা ঘুরে একবারে আমরা চলে এসেছিলাম ম্যাল রোডের কাছে। তো আমাদের সাইট সিনও আজকে করানোর আছে, বাপরে বুঝতে পারছি না, সাইট সিনও আজকে করানোর আছে। তো এখন সাইট সিনের জন্য বেরোবো, তো তাই ম্যাল রোডের কাছে আমরা এখন একটু হালকা ফুলকা কিছু ব্রেকফাস্ট করে নেব, তারপর ম্যাল মানে সাইট সিনের জন্য বেরোবো। চলো বেরোনো যাক। কোথায় খাবা?
নাই এখানে, নাই এখানে ফুল শুনবো।
হ্যাঁ, তো এখন আমরা টি গার্ডেনের দিকে যাচ্ছি। ফার্স্ট আমাদের ডেস্টিনেশন হলো টি গার্ডেন। কেমন লাগছে? ভালো?
ভালো।
চলো এখন চা তুলি, এক কেজি চা তুলে বাড়িতে নিয়ে যাই।
অনেক ছোটবেলায় মা বাবার সাথে যখন দার্জিলিং এসেছিলাম সে সময় এমন পোশাক পরেছিলাম, তবে সে স্মৃতি বড়ই ঝাপসা, তাই সবাইকে পরতে দেখে আমারও ভীষণ শখ হলো। আমার তো নীল রঙটা একটু বেশি পছন্দের, তাই এই পোশাকটিও নীল রঙেরই পছন্দ করেছি। আমাকে কেমন লাগছে সেটা কমেন্টে জানাবেন। এই বাগানটি থেকে চা পাতা তোলা কিন্তু বারণ ছিল, তাও আমি অল্প কিছু পাতা তুলেছি।
পেছনে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে পাবে কিনা জানি, ওই যে ওইদিকে, আর এদিকে একদম নেপালি ড্রেস পরে আমি রেডি চা পাতা তোলার জন্য। এক কেজি চা পাতা আজকে তুলেছি, তোমাদের বাড়িতে নিয়ে গিয়ে দেখাবো। তো এখন ড্রেসটা খুলে দিয়ে দিতে হবে, চলো উপরে উঠি তাহলে।
তারপর চা বাগান থেকে বেরিয়ে আমরাও চলে আসলাম আমাদের পরবর্তী ভিউ পয়েন্ট তেনজিং রকে। এখানে টিকিট কেটে পাহাড়ে চড়তে পারবেন এবং নামতে পারবেন। যাদের ধরুন পাহাড় চড়াটা একটা শখের বিষয়, তারা কিন্তু এখানে এসে ছোট্ট পাহাড়টিতে উঠে দেখতেই পারেন। শুভমও আমায় বলছিল এই শখটা পূরণ করতে, কিন্তু এগুলো থেকে বাবা আমি দশ হাত দূরে, ভীষণ ভয় পাই উঁচুতে এইভাবে উঠতে। তার মধ্যে কোমরে সমস্যা থাকার কারণেই কোনো রকম আগ্রহই আমি দেখাতে পারি না। দেখতে ভারী সুন্দর লাগছিল, কত ছোট ছোট বাচ্চা উঠে গেল চোখের সামনে। দেখুন কি সুন্দর সহজ পদ্ধতিতে নামছিল লোকটা, ঠিক যেন অনেকটা বাঁদরের মতো। তারপর পাশেই একটা ছোট্ট মার্কেট বসেছিল, সেই মার্কেটে গিয়ে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। বেশ সুন্দর সবাই দোকান নিয়ে বসেছে, অনেক মোমো দোকানও ছিল। এখানে মহিলা পুরুষ সবাই সমান তালে তাল মিলিয়ে চলে। প্রায় দোকানই দেখছি মহিলারাই জিনিস বিক্রি করছেন। তো অনেক মোমো দোকানও ছিল, আর মোমো তো আমি ভীষণ ভালোবাসি, তো মোমো দেখে আমিও এক প্লেট মোমো নিয়েছিলাম। মোমো দোকানেরও ভীষণ ভালো ব্যবহার ছিল, খুব শ্রদ্ধাপূর্ণ মানুষ উনি, তাই ওনার ভিডিও আমি একটু করে রাখলাম। আমার ভিডিওতে থেকে যাক আজীবনের জন্য। খুবই ভালো লেগেছিল এই মানুষটার ব্যবহার আমার।
তারপর আমরা চলে এসেছিলাম দার্জিলিং জুতে। দার্জিলিং জুয়ের ভেতরে যেতে পারিনি টিকিটের বিশাল বড় লাইনের জন্য। এই জুয়ের মধ্যেই আরও তিনটে ভিউ পয়েন্ট রয়েছে। শরীর ভীষণ ক্লান্ত লাগছিল, তাই অর্ধেক রাস্তা উঠেই নিচে ফেরত এসেছিলাম। অর্ধেক রাস্তা উঠেই এক দোকানদারের কোলে দেখেছিলাম এই সুন্দর সদস্যকে। এক মাস বয়স ওনার, কিন্তু ভীষণ রাগী, মাথায় হাত দেওয়া ওনার একদমই পছন্দের নয়। আমার কোলে নেওয়া দেখে শুভম ওকে আদর করার লোভ সামলাতে পারল না। প্রথমবার কুকুর ছানাটাকে তোরে খুব আনন্দ পেয়েছে, ওর মুখের হাসিটাই যেন বলে দিচ্ছে। তারপর ওকে আমরা ফেরত দিয়ে দিলাম, আর নিচে এসে আমি খেলাম একটা আইসক্রিম। দুপুর গড়িয়ে তখন বিকেল হয়ে গিয়েছে।
তো আমরা দার্জিলিং জুতে ঢুকেছিলাম, জু থেকে বেরিয়ে আমরা এই যে এত সুন্দর একটা ভিউ দেখতে পেয়ে এখানে দাঁড়ালাম। এখানে কাঞ্চনজঙ্ঘা না হতে পারে, কিন্তু এই পাহাড় ওপর নিচ মানে দেখতে এতটা ভালো লাগছিল, সুন্দর লাগছিল। আর এই যে হলো, এটা হলো দার্জিলিং বাস, বাস না তো ওই যে কারগুলো থাকে সেই কার হলো স্ট্যান্ড করে এখানে, এখান থেকে গাড়ি ধরতে হয়। তো এখানে আছে, আর তার পাশেই এত সুন্দর এই ভিউটা, মানে অমায়িক সুন্দর। দেখো তোমরা জাস্ট। আর তার মধ্যে এখন মানে দুপুর হওয়ার পরে বিকেলটা পড়ছে, সূর্যর মানে সূর্যটা অস্ত যাচ্ছে, কি দারুণ সুন্দর লাগছে আকাশটা। এখানে এসে বেশ খানিকক্ষণ কাটালাম, খুব ভালো লাগছে, দারুণ লাগছে, সুন্দর। তো চলো এখন আমরা গাড়িতে করে উঠে চলে যাব। তো আমাদের নামিয়ে দিল হলো আমরা যে হোটেলটায় রয়েছি সেই হোটেলটার খুব কাছে। তো আমরা এখন আমরা হোটেলে চলে আসলাম। এখন হোটেলে এসে দু ঘন্টা রেস্ট করব, রেস্ট করে তারপর আমরা আবার বাইরে বেরোবো। কিছু টুকটাক কেনাকাটি আছে, বেশ অনেক কটা ভিউ পয়েন্টসই দেখলাম, ভালো লাগলো। তো চলো।
হোটেল রুম থেকে দু ঘন্টা রেস্ট করে সন্ধ্যাবেলায় আমরা বেরিয়ে পড়লাম। গিয়েছিলাম ম্যাল রোডের একটা বেকারিতে। কাল থেকে আসার পর বেশ অনেকবারই বেকারির দোকানগুলো চোখে পড়েছে, কিন্তু কোনোভাবেই আর যাওয়ার সুযোগ হয়নি। তাই সন্ধ্যের টিফিন এবং বেশ কিছু বিস্কিট আমরা বাড়ির সবার জন্য এখান থেকেই নিয়েছিলাম। এখানে বেকারির দোকানগুলোতে ভীষণ ভিড় ছিল। এখানে সব দোকানগুলোতেই লাইন দিয়ে খাবার নিতে হয় দেখছি। কাল যেমন গ্লিনারিতে গেলাম, সেখানেও লাইন দিয়ে খাবার নিলাম, তেমন এখানেও নাকি একই ব্যবস্থা। তো আমি নিয়েছিলাম একটা কাজু মাফিন, ওই কাপ কেকই। শুভম যে কী নিয়েছিল এই মুহূর্তে নামটা আমার মনে পড়ছে না। তারপর ম্যাল রোড থেকে হাঁটতে হাঁটতে আমরা নিচে নেমে আসলাম। আমাদের যেহেতু ট্রেন টিকিট কাটা নেই, তাই ভালোভাবে যাওয়াও নিশ্চিত নেই। প্রচুর জামা কাপড়ের দোকান থাকা সত্ত্বেও কোনো দোকান থেকে আমরা কিছু নেইনি, বেশি লাগেজ হলে কষ্ট হবে এই ভেবেই।
ম্যাল রোডের মধ্যে মুমুসো স্টোরটা দেখতে পাওয়াতে সেটাতেও ফার্স্ট টাইম ঢুকেছিলাম, কিন্তু দরকারের তেমন কিছু আমি দেখতে পাইনি বলে তাই আর কিছু কেনাও হয়নি। ওদিকে শুভমও ফোনে কথা বলছিল, তখন বাড়ি থেকে মা বাবা ফোন করেছিল। নিচে নেমে আস্তে আস্তে গ্লিনারির সামনেটাও পার করছিলাম, কিন্তু মজার বিষয় এটাই যে গ্লিনারি দোকানের থেকেও বোধহয় এই স্পটটাতে ছবি তোলার জন্য বেশি ভিড় হয়। কাল নিজেদের ছবি তোলা হয়ে গেছে বলে তাই এখানে আর বেশিক্ষণ দাঁড়াইনি, কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে সবার ছবি তোলা দেখলাম।
তো আমরা ডিনার করে রুমে চলে এসেছি। আমরা আজকে খেলাম হলো আমরা যে হোটেলটায় আছি সেই হোটেলটারই নিচ থেকে আমরা আজকে খেয়েছি। কালকে খেয়েছিলাম আমরা পদ্মা হোটেল থেকে মেল রোডের ওখানে। কালকে খাবারটা বেশি ভালো ছিল, আজকের খাবারটা মোটামুটি ছিল, কিন্তু এখানে গরম গরম সার্ভ করে তো খাবার, তার জন্য বেশ ভালোই লাগে। তো খেয়ে দিয়ে আমরা উপরে চলে এসেছি, আর ভ্লগটাকে বড় করছি না। তো আজকের জন্য এতটুকুই। যদি ভ্লগটা ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel Paromita's Life Update. তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ভ্লগে। তো টাটা সবাইকে, good night, love you all.